স্বার্থের জামানায় অর্থের কাছে বিক্রি করে দিলাম শখের ফোনটা। আর নতুন কোন ভিডিওতে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে আর আমাকে দেখবা না। কবে ফিরবো তাও জানি না। টাকার অভাবটা একটু মিটে গেলে হয়তো নতুন ফোনে আবার ফিরবো ক্রিয়েটর জগতে। দুনিয়া তো স্বার্থের, তাই কেউ দানও করবে না অর্থ জানি। তাই তো শখের ফোনটা বিক্রি করে আবার ফিরে যাচ্ছি মানুষের গোলামি করতে। মানে গরিবের চাকরি, দৈনিক 8-12 ঘন্টা ডিউটি, রোবটের মতো জীবন যাপন। তাও চাকরিটা পাবো কি না ঠিক নাই, হয়তো পুরনো জায়গা থেকে আমাকে বের করে দিছে। হয়তো নতুন করে আবার খুঁজতে হবে একটা চাকরি যেটা দিয়ে আমার সহ পরিবারের পেট চলবে। যদি কারো কাছে একটা পেট চালানোর মতো চাকরি থাকে তাহলে প্লিজ আমাকে জানাইন, আমি ঢাকা সাভার যাচ্ছি। নম্বর 01826082018।